প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম ও সিনিয়র মুহাদ্দিস, মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের ডিন, সৌদি আরবের সর্বোচ্চ ওলামা বোর্ডের ফকিহ ডক্টর শায়েখ হাসান বিন আবদুল হামিদ বুখারি। আগামী ষোলো জানুয়ারি ঢাকায় পৌঁছাবেন Dr. Bukhari. আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী বিষয়টি নিশ্চিত করেছেন। সাইফুল্লাহ মাদানী জানান, সফরের প্রথম দিন সতেরো জানুয়ারি ফেনীর রঘুনাথপুর দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসার দশম আন্তর্জাতিক সম্মেলনে জুমার নামাজের ইমামতি করবেন। জুমার নামাজের পর তিনি হেলিকপ্টার যোগে ঢাকায় ফিরে আসবেন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করে জাতীয় মসজিদে মাগরিবের নামাজের ইমামতি করবেন। জানা গেছে, আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের আমন্ত্রণে মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানীর আহ্বানে তিন দিনের সফরে বাংলাদেশে আসছেন Dr. Bukhari. সতেরো জানুয়ারি শুক্রবার বায়তুল মোকাররমের পূর্ব চত্বরে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশ, সৌদি আরব, মিশর, ইরান, সংযুক্ত আরব আমিরাত, ইংল্যান্ড, ভারত ও পাকিস্তানের প্রখ্যাত ইসলামিক স্কলার, বিশ্ববরেণ্য কারিগণ অংশগ্রহণ করবেন। এছাড়াও সরকারের উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিক বৃন্দ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এ অনুষ্ঠানে। ডক্টর শায়েখ হাসান বিন আবদুল হামিদ বুখারি একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, যিনি কাবা শরীফের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের ডিন ও সৌদি আরবের সর্বোচ্চ ওলামা বোর্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি হাদিস ও ইসলামিক ফিকহের উপর গভীর জ্ঞান রাখেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার বক্তৃতা ও লেখালেখির জন্য সুপরিচিত। কর্মজীবনের শুরুতে দুই হাজার সাল থেকে দুই হাজার তিন পর্যন্ত মসজিদ আল হারামাইন শরীফের অভ্যন্তরীণ একাডেমি শিক্ষক ছিলেন Dr. Bukhari. দুই হাজার চার সাল পর্যন্ত তিনি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষা ইনস্টিটিউটের প্রভাষক ছিলেন। এরপর তিনি দুই হাজার আট সাল, দুই হাজার পনেরো সালে দুইবার উক্ত বিশ্ববিদ্যালয়ে সরকারি শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। মক্কানগরী তাহফিজুল কোরআন হালকা শিক্ষক ও তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করছেন Dr. Bukhari. ইমাম শায়েখ হাসান বুখারীর হারামাইন পরিচালনা পরিষদে খণ্ডকালীন পরামর্শক হিসাবে দায়িত্ব পালন করে থাকেন। উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনুষদের সদস্য ডক্টর হাসান বুখারীকে দুই হাজার পনেরো সালে বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ পবিত্র মক্কা হারামাইন শরীফের অতিথি ইমাম হিসেবে নামাজ পড়ানো সুযোগ করে দেন। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor।
এগুলি করি তো আপনার সময় বেশি লাগে। সময় আমার সারাদিন তো এখানে বসে থাকা তো।
একদম।
দেখেন কত উপরে করছি, বুঝছেন?
এটা কি এই হোমিও ডাক্তার?
ওই হইলো মানে নর্মালি এমনিতে আবার আবার
নর্মালি ট্রেনিং আছে?
না না, নর্মাল ইন্ডিয়ান কোনো চিকিৎসা করি না, ডাক্তার
কিন্তু আমরা কি
আমি হলো জেনেটিক পুরোটা ইন্ডিয়ান
মেডিসিন কোথা থেকে আনেন?
বেশি এমনি চিটাগং একটা বাড়ি ঢাকা ঢাকা, হ্যাঁ, ঢাকা তো ওষুধ পাওয়া যায়
ইউরোপ, জার্মানি? অরিজিনাল পাওয়া যায়?
না। জার্মান থেকে আমদানি।
অরিজিনাল অরিজিনাল ওষুধ দেন না পানি টানি মিশাই দেন?
অরিজিনাল। আরে না, এখানে আমাদের হলো একেবারে শুদ্ধ এই এই ওষুধ খেয়ে আমার
আপনাদের তো সব কিছু ওষুধ আছে,
অর্গানাইজ করা হয়েছে।
হ্যাঁ,
ক্যান্সার ভালো হয়, ডায়াবেটিস ভালো হয়,
এটা অ্যাটমিক এনার্জি নিয়ে
এক মুড়া দিয়ে তো এক লাখ মানুষ চালানো চালানো যায়।
এক টাকা খরচ পাই নাই আমার কাছে।
বড়িগুলো বিক্রি করেন?
বলি না, বলি বলি এনার্জি আছে আমাদের একটা বলি আমাদের।